রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা এখন যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটা এসিআই কোম্পানির SL 100 সুলতান 56 বুলের বাচ্চা। বাচ্চাটা অনেক সুন্দর, 3 মাস বয়সী বাচ্চা। দেখেন নাভি, কম্বল, কোজ, কান, মাথা, অসাধারণ একটি বাচ্চা। আপনাদের যদি এসআই কোম্পানির কোনো বাচ্চা সম্পর্কে জানার কোনো ইচ্ছা থাকে বা কোনো বাচ্চা সম্পর্কে কোনো কমপ্লেন থাকে যে বাচ্চাটা কেমন, গাভীর খাবার দিলে বাচ্চা ভালো হয় বা গাভীর বাচ্চা কেন খারাপ হয়, এ সম্পর্কে আপনারা প্রশ্ন করলে ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। তবে এসআই কোম্পানির বাচ্চা মাশাআল্লাহ ভালো, কমপ্লেনের সংখ্যা খুবই কম। অসাধারণ একটি বুল এর বাচ্চা, SL 100% 56 বুলের বাচ্চা। 3 মাস বয়সী একটা বাচ্চা।